আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে আহ্বান রয়েছে TB মুক্ত ভারত, আমরা জানি ইতিমধ্যে আমাদের দেশে যে TB আক্রান্ত যে সমস্ত রোগী রয়েছেন, তাদেরকে সমাজের কোনো না কোনো যে কোনো ব্যক্তি একজন পেশেন্টের দায়িত্ব নিতে পারেন বা একাধিক ব্যক্তিরও দায়িত্ব নিতে পারেন। সেইভাবে অনেকেই আজকে বিভিন্ন রোগীদের ওনাদের দায়িত্ব নিয়েছেন। তারই অঙ্গ হিসাবে ঊনকোটি জেলার আমাদের কুমারঘাট মহকুমা হাসপাতালে, এই হাসপাতালের অন্তর্গত বা এই সাবডিভিশনের অন্তর্গত 28 জন TB আক্রান্ত পেশেন্ট রয়েছেন। তো আমি গত কিছুদিন আগে এই বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, আমাদের DTO সাহেব রয়েছেন, অনুরাজ সাহা মহোদয়, উনি আমার সঙ্গে সাক্ষাৎ করেন এবং বিষয়টা বলার চেষ্টা করেন যে মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বান রয়েছে। তো আমি অত্যন্ত সেই বিষয়ে আগ্রহ হয়েছি এবং খুব খুশি হয়েছি। সঙ্গে সঙ্গে আমি বললাম যে এই এলাকায় কতজন TB আক্রান্ত পেশেন্ট রয়েছেন? বলছেন 28 জন। যে 28 জনের দায়িত্ব আমি নিলাম এবং তাদেরকে ফুড বাস্কেট দেওয়া হবে। তো আজকে তার আমরা এই প্রথম মাসের এই প্রথম দিনেই শুরুয়াত হয়েছে। আগামী দিনে ধারাবাহিকভাবে প্রতি মাসে এটা চলবে। আমরা একটা নির্দিষ্ট একটা দিন আমরা সিদ্ধান্ত করব, ঠিক করে নেব, সেই দিনেই আমরা দেব ওনাদেরকে। তো আমি আজকের এই অনুষ্ঠান থেকে আমি আহ্বান রাখব যে আমাদের এই রাজ্যের বিভিন্ন এলাকায় অনেক যারা TB আক্রান্ত পেশেন্ট রয়েছেন, অনেকেই দারিদ্র সীমার নিচে রয়েছেন, আর্থিকভাবে দুর্বল রয়েছেন। আরও যদি আপনারা সহৃদয়বান ব্যক্তি থাকেন, আপনারা আসুন এবং ওনাদের দায়িত্ব নেন, ওনাদের খোঁজখবর নেন এবং ওনাদেরকে অ্যাডপ্ট আপনারা করেন। সেই আমি আপিল রাখবো, আবেদন রাখবো সকলের কাছে। আজকে এই অনুষ্ঠানটা করতে পেরে আর আমি উপস্থিত থেকে তাদের হাতে সেই ফুড বাস্কেট তুলে দিতে পেরে আমি অনেকটাই নিজেকে আমি অনেকটা খুশি মনে করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার, jotono khulumkha.
সবাইকে নমস্কার।
অজিত দাস। অজিত দাস। অজিত দাস।
বাড়ি কোনানে? কতদিন ধরে হয়েছে এটা? কতদিন ধরে?
মাস্কটা লাগান।
কোনানে বাড়ি? কতদিন ধরে ট্রিটমেন্ট চলতেছে? কতদিন ধরে ওষুধ কতদিন ধরে খাইতেছো?
অনাদি বর্মন। কিঙ্কর চাকমা আইসেনি? ফোন করছিল, অসুস্থ লোক। বিমল পাল।
যে কাছাকাছি যে এরকম যে উৎসাহিত হইতে চাই, সাপোর্ট করতে চাই TB পেশেন্টসদের, তো আমরা একটু জানাই দেন।
রাখতে হবে। আপনারা এই বিষয়গুলো ঘরের পরিবারের সঙ্গে গিয়ে আলোচনা করতে হবে যে আলাদাভাবেই আমরা থাকবো।
রাহুল আইসেনি? ও, রাহুল আইছে না? অনাদি, অনন্ত দেবনাথ, আকাশ।